আসসালামু আলাইকুম কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা তোমাদের প্রশ্ন সলভিং ক্লাসে তোমাদেরকে স্বাগতম তো আজকে আমি তোমাদেরকে ইংরেজ দ্বিতীয় পত্র প্রশ্নটি সলভ করে দেখাবো তো আসলে আবহাওয়া খারাপের দরুন স্মার্ট বোর্ডে ক্লাসটি নেওয়া সম্ভব হচ্ছে না তো তোমরা জাস্ট একটু আনসারটা একটু মিলিয়ে নিবা ঠিক আছে দেখো আবার চিলড্রেন শুড বি টট মোরালিটি ফ্রম দ্য ভেরি বিগিনিং অফ দেয়ার লাইফ ইট শুড বি স্টার্টেড ফ্রম হোম ফার্স্ট প্রথমটা হবে ফার্স্ট In order to teach morality to our children, we should practice it in every sphere of our life. Parents should be careful in all their activities because children usually imitate their parents, especially they imitate their mother. So each and every mother should practice, should practice that. Okay in her life we the parents should be careful should be careful whether we are speaking the truth uh, the, the truth or not it should be ensured at every home that we are not getting involved in involved in any mortal immoral act it should also be ensured that morality is taught at school আৱাৰ বুকছ শুড অলছো বি ডিজাইণ্ড ইন চে ডেট দে কেন টিচ দা চিলড্ৰেন মৰোলিটি দা কনচাৰ্ণ কনচেন কনচাৰ্ণ অথৰিটি হেজ টু এনশৰ দ্য পিপল হেভিং হেভিং যি নাম্বাৰটো হ'লে কি হেভিং ষ্ট্ৰং হেভিং ষ্ট্ৰং ওকে মরাল ক্যারেক্টার উইল অনলি বি অ্যাপয়েন্টেড অ্যাস টিসার হোয়েন এ সাইল্ড উইল ফাইন্ড অ্যান এনভায়রনমেন্ট এখানে এন আসে তার মানে বুঝলাম এখানে ভায়াল হবে মানে এনভায়রনমেন্ট অ্যান লাইটেন বুদ্ধি থাকলে গরজামায় থাকা লাগে না ওকে উইথ মোরালিটি ইন এভরি স্পায়ার অফিস বাহার লাইফ হি বা শি উইল গেট ইন্সপায়ার টু বি দেখো টু বি টু বি মরাল টু বি মরাল শেষে একটা ক্যারেক্টার ওকে টু বি মরাল ডেভেলপড দ্য উই ক্যান ডেভেলপড দ্য মরাল ক্যারেক্টার অফ আওয়ার ফিউচার জেনারেশন পরেরটা একটু দেখো পরে আরও সহজ ফাংচুয়ালিটি ইজ আওয়ার গ্রেট বার্সু উই ক্যানট অ্যাটেন্ড সাকসেস আনলেস উই আর ফাংচুয়াল ফাংচুয়াল ওকে এরপরটা এ ফাংচুয়াল পার্সন কমপ্লিট অল হিজ অল হিজ ওয়ার্ক বা টাস্ক ইন টাইম হি ইজ অনার্ড এভ্রি এভ্রি হয়ার ফর ফাংচুয়াল হি ফিল এনি প্রেশার বা হেজিটেশন হি ফিলস হ্যাপি বিকজ হি নোজ দ্যাট হি ক্যান কমপ্লিট হিস টাস্স টাইমলি হি ক্যান অলসো কনসেন্ট্রেট অন আদার অন আদার ওয়ার্ক ওয়ার্কস বা ম্যাটার্স ওকে ম্যাটার্স লিখতে পারো ওয়ার্কস লিখলেও হবে অসুবিধা নেই ইন আ রিল্যাক্সড মোড সো এ ফাংশুয়াল ম্যান ইজ ক্যাফাবল অফ ডুইয়িং অফ ডুইং এনি ডিফিকাল্ট ওয়ার্ক প্রোফাইলি অন দ্য আদার হ্যান্ড এ লেজি পারসন ক্যানট ফিল ইজি ফর মোমেন্ট সিঙ্গল মোমেন্ট ওকে ওকে অ্যাজ হি নোজ দ্যাট হি অফিস ওয়ার্কস টাইমলি রিজন ফর দিস রিজন এখানে কি রিজন ফর রিজন ওকে এরপরটা দেখো হি বিকামস ফার্স্ট রেট লাইফ ইনজো হিস লাইফ ওকে পরেরটা একটু খেয়াল করে দেখো এটার জন্য স্যার উত্তর দিয়ে দিয়েছি তোমার টেনশন করবে না আমি শেষের দিকে উত্তরটা আবার পেয়ে যাবো তোমরা তিন নম্বরের জন্য চার নাম্বারটা একটু দেখো আই হ্যাভ এ ফ্রেন্ড নেমড আলিশা সি অ্যান্ড আই স্টেট এখানে তুমি স্টেট বা দুইটার যে কোনো একটা দিলে হবে অসুবিধা নাই ওকে সি অ্যান্ড আই স্টেট ইন দ্য সেম ক্লাস ইন দ্য সেম স্কুল ওকে দো উই আর উই স্টেট এখানে হতে পারে অসুবিধা নেই হ্যাঁ উই আর স্টে উই স্টেইট ফ্রম অথবা উই আর ফ্রম দ্য সেম ভিলেজ উই আর গুড ফ্রেন্ডস ডিউরিং লাস্ট উইন্টার আই গট এ সান্স টু পে এ ভিজিট টু হার ভিলেজ অ্যান্ড আই স্পেন্ড এ হ্যাপি টাইম দেয়ার হোয়াইল আই ওয়াজ ইন হার ভিলেজ আই এনজয়েড মেনি ডিলিসিয়াস ডিসেস হুইস হুইস হ্যাঁ হুইস আই আর কুকড হুইস আই আর কুকড বাই আলিসস মাদার আই টু স্টে সাম মোর ডেইস দে আর বাট এজ আই হ্যাড সাম আদার ফ্লান্স আই হ্যাড টু কাম ব্যাক দ্য মেমোরি অফ দ্যাট বিজিট রিমেইন্স ইউ আর ফ্রেশ ইন মাই মাইন্ড দেখো ন্যারেশানটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি খুব সহজভাবে তোমরা জানো হোয়াই হ্যাভ ইউ বিন অ্যাবসেন্ট ফ্রম দ্য ক্লাস ফর এ লং টাইম ইউর এক্সাম ইজ নোকিং অ্যাট দ্য ডোর সেট দ্য টিচার টিচার বললো তবে দ্য টিচার আকো হোয়াই হি হ্যাড বিন অ্যাবসেন্ট ফ্রম দ্য তুমি একটু দেখে নিবে এটা পড়ার দরকার নেই আচ্ছা দেখো সেন্জিং সেন্টেন্স নিয়েও আমি দিয়ে দিয়েছি তবে একটু দেখে নিও ওকে একদম সহজ আসছে তোমাদেরকে একটা কথা বললাম না যে এ বেরি থাকলে হোয়াটে এ থাকলে হোয়াটে খুব সহজে বললাম না দেখো সেটাই কিন্তু আসছে এবং তোমাদের ডিগ্রি যেগুলো করেছি সেগুলো থেকে কমন পড়ছে ওকে কমপ্লিটিং ফলোয়িং সেন্টেন্স দেখো ইলিটারেসি ইজ এ খার্স এটা হবে আনডাউটেডলি নিঃসন্দেহে নিরক্ষরতা একটা অভিশাপ ওকে অল্প একটু আনসার লিখলে তোমার এক হয়ে গেছে উই শুড ট্রাই আওয়ার লেভেল বেস্ট টু রিমুভ ইট ইন অর্ডার টু ইডারেক্ট লিটারেসি আওয়ার গভর্নমেন্ট শুড টেক ইফেক্টিভ স্টেপ কনসিয়াস পিফল অফ দ্য সোসাইটি শুড অলসো কাম ফরওয়ার্ড কাম ফরওয়ার্ড উইথ আ ভিউ টু উইথ আ ভিউ টু হেল্পিং টু তো আসে তাহলে হেল্পিং দ্য ইলিটারেট ওকে এরপরটা দেখো উড এ গ্রেট অ্যাচিভমেন্ট ইট উড বি ইফ অল দ্য পিফল অফ আওয়ার কান্ট্রি অ আর ইডিটেক্ট তোমাদের যদি অন্যভাব একটা অর্থ হয়েছে বাট এটা হবে কোনো সমস্যা নাই এবার দেখো প্রথমটা আমাদের আনয়ার পরেরটা নিউট্রিয়াস টেস্টি ভ্যারিয়াস চিলড্রেন ওয়াল কি আনহেলথি ইম্পর্টান্স প্রোফাইলি ডিফিসিয়েন্সি এটা হচ্ছে সাফিস ট্রিপিস ট্যাক্ট কোয়েশনগুলি একটু দেখো আওয়ার নিউ ইংলিশ টিচার দেখো তোমাদেরকে এমন পেসাইসে একজন ইংলিশ টিচার সম্পর্কে এখানে আলোচনা করা হচ্ছে সে কিন্তু মহিলা লেডি ওকে দেখো আওয়ার ইং আওয়ার নিউ ইংলিশ টিচার ইজ ভেরি অ্যাপেকশনেট তার মানে সে তো মহিলা এজন্য জন্য ইজেন সি দেখো আমরা লিখছি ইজেন্সি পরটা দেখো সি ইস আমরা কেমনে বুঝলাম সে মহিলা এই যে এখানে শি রয়েছে তাহলে শি হ্যাজ জয়েন্ট রিসেন্টলি ইয় হ্যাজ অ্যান্ড শি পরটা দেখো শি নেইবার স্কলস হার স্টুডেন্ট তাহলে হবে ডাজ শি নেইবার থাকলে তো সেটা নেগেটিভ ইস অফ হার স্টুডেন্ট ইসের সূত্রটা একটু বুঝতে হবে তোমাদেরকে যে ইস ইসেরটা তো ইস ইস অফ স্টুডেন্টস ইস থাকলে আমার ভাবটা সিঙ্গুলার হয় সাবজেক্টটাও সিঙ্গুলার হয় তাহলে ইজ বলতে প্রত্যেক ছেলে হতে পারে মেয়ে হতে পারে আর ভাবের সাথে এস বাই এস ধরে ডাজ আর এখানে যেহেতু একটা অ্যাফার্মেটিভ সেটা হচ্ছে নেগেটিভ ডাজান্ট আর ইস বলতে ছেলে মেয়ে উভয় হতে পারে এই জন্য ডাজান্ট হি বা শি ওকে নান অফ আর স্টুডেন্ট ইজ লাইক হিম তার কোনো স্টুডেন্ট দেখো নান থাকলে তো আবার দে হয় আর দে সাথে তো অবশ্যই ডু হয় তাহলে ডু দে ওকে পরেরটা দেখো এটা একদম সহজ ইনশাল্লাহ কানেক্টার আওয়ার এনভায়রনমেন্ট ইজ গেটিং ফলএয়েড ইন মেনি ওয়েজ ফার্স্টলি আওয়ার এয়ার ইজ উইং ফলোয়েটেড বাই স্মোক ফ্রম ভেহিকলস হাউজ হোল্ড ওয়েস্ট ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট স্মোক ফ্রম বার্নিং ফুয়েলস অ্যান্ড শো অন সেকেন্ডলি ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট স্মোক ফ্রম বার্নিং ফুয়েলস অ্যান্ড শো অন সরি এখান থেকে হ্যাঁ সেকেন্ডলি ওয়াটার ইজ আ উইং ফলুয়েটেড ফর ইউজিং ইন সেটারি ল্যাট্রিনস ফর ইউজিং ফেক ফে ফেস্টিসাইড ইন ক্রস ল্যান্ডস ফর ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট অ্যান্ড ফর মেনি আদার রিজন অ্যান্ড আদার ফ্রম অলুয়েশান ইজ অ্যাউন্ড পলুশান এর ফর ইউজুয়ালি বা জেনারেলি বা অকেশনেলি দিস ফলুশান অকারস বিকজ অফ আওয়ার আনকনসিয়াস সো বাট দেয়ার ফর দিয়ে আমরা শেষ করে দিব পয়েন্টটা হচ্ছে আমাদের কি ফাংশুশন মার্ক একদম সহজ তাই স্যারে সলভ করে নাই আর দেখো কুমিল্লা বোর্ডের বাচ্চারা তোমাদের কত বড় ভাগ্য ভালো স্যারে তোমাদেরকে অ্যাসিস্ট্যান্ট হিসার দিয়েছি তাও কমন পড়ছে বলছিলাম ল্যাঙ্গুয়েজ ক্লাব ডিবেটিং ক্লাব তোমাদের ডেবিটিং ক্লাব আসছে এরপরে এই মুন মুন লিট নাইট তোমাদেরকে দিছি তাও আসছে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ দিচ্ছে তাও আসছে তিন নাম্বারটার আনসারটা তোমরা একটু মিলিয়ে নিবা ওকে আল্লাহ হাফেজ